নমস্কার বন্ধুরা, আমি পূর্ণিমা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল পূর্ণিমাস চয়েসে। তো আজকে আমি আবারও চলে এসেছি গোপালের গরমের একটা সুন্দর পোশাক নিয়ে। আজকের ড্রেসটাও তোমরা আগের ড্রেসটার মতোই একটু ইউনিকই বলতে পারো, কিন্তু এই গোপালের সাইজ কিন্তু 6 নম্বর। অনেকেই এটা জানে না যে একটু হেলথের দিক থেকে দেখতে গেলে কিছু কিছু 6 নম্বর গোপালের সাইজ কিন্তু একটু আলাদা হয়। মানে যেমন আমাদের বাড়িতে এই মুহূর্তে দুটো 6 নম্বরের গোপাল রয়েছে, কিন্তু দুটোর সাইজের মধ্যে কিন্তু হাফ ইঞ্চি ডিফারেন্স আছে। তো জামা কাপড়ের মধ্যেও এরকম অনেকই ছোটোখাটো বিষয় থেকেই থাকে, সেই জন্যই আমরা যখনই কোনো ভিডিও আনি ফুল ডিটেলসটা তোমাদেরকে দিয়ে দিই। তো আজকের ড্রেসটা তোমাদের কেমন লাগছে? আশা করছি ভালোই লাগছে, তাহলে পুরো ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সেই জন্যই বলছি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই মনে করে আজকে ভিডিওটা দেখার পর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের ভিডিও যখনই আসে তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। তাহলে চলো আর কোনো রকম কথা নষ্ট না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি 3 ভাগে কাপড়ের টুকরো কেটে রেখেছি, আর সাথে একটা পিচ প্যাচ মানে ভেলকো, একটা এলাস্টিক, আর এখানে রয়েছে একটা জড়ি। তো এই তিনটে আমি সরিয়ে রাখলাম, ওই তিনটে জিনিস লাগবে এখানে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো সবার প্রথমে আমি যেটা এখানে দেখাচ্ছি সেটা হলো প্যান্টের কাপড়। তো প্যান্টের জন্য আমি এখানে ক্লিয়ারলি কাপড় নিয়েছি 9 ইঞ্চি লেন্থের, আর চওড়াই নিয়েছি 3 ইঞ্চি। তো এইরকম একটা কাপড় আমাদের লাগবে। আর এবার নেক্সট এটা হচ্ছে টুপির কাপড়। জামার কাপড়টা আমি পরে দেখাবো। তো এখানে টুপির জন্য নিয়েছি আমি 6 ইঞ্চি লেন্থ আর চওড়ায় রেখেছি 2.5 ইঞ্চি। আর এই টুপির জন্য আর একটা টুকরো লাগবে কাপড়ের, যেটা আমরা কুচি দেব। তো তার জন্য এখানে যেটা আমি রেখেছি টোটাল এখানে 20 ইঞ্চি রয়েছে, মানে কুচিটা একটু বেশি হবে। আর চওড়ায় রয়েছে 1.5 ইঞ্চি থেকে সামান্য একটু বেশি, যদি 2 ইঞ্চি হয় তাহলে খুব ভালো। আর লাস্ট যে পার্ট সেটা হচ্ছে সামনের পার্ট। তো তার জন্য তোমাদের একটু কেটে দেখাতে হবে জিনিসটা আমাকে, সেই জন্য আমি এটাকে আলাদাভাবে রেখেছি। সবার প্রথমে এটাকে আমি কি করব, লেফট সাইড দিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ করা অবস্থায় এটা লম্বায় রাখবো 3.5 ইঞ্চি, চওড়াতেও রাখবো 3.5 ইঞ্চি। এবার নিচে 2 ইঞ্চিতে, নিচের থেকে উপরের দিকে 2 ইঞ্চিতে একটা মার্ক করব। আর উপরের দিকে এখানে এই জায়গাটাতে এক্স্যাক্টলি 1 ইঞ্চিতেই একটা মার্ক করব। এবার এখানে যে 1 ইঞ্চিতে আমি মার্ক করেছি, এক্স্যাক্টলি এই 1 ইঞ্চির পয়েন্টটা থেকে আমার রাইট সাইডে যে আমি 2 ইঞ্চিতে একটা মার্ক করেছি উপরের দিকে, সেই অবধি একটা রাউন্ড শেপ দেব। এই রাউন্ড শেপটা দেওয়ার পর এখানে আমাদের ড্রয়িংটা কমপ্লিট হবে। আর আমাদের এক্স্যাক্টলি এই শেপ অনুযায়ী টুকরোটাকে কেটে নিতে হবে। কিভাবে এক্স্যাক্টলি কাটলাম সেটার জন্য তোমরা চাইলে ভিডিওটাকে সেভ করে রাখতে পারো পরের বার দেখার জন্য, কিংবা এটাকে আরেকটু স্লো করে নিতে পারো ভিডিওটাকে। সে যাই হোক না কেন, কাটার পর জিনিসটা আমাদের এই রকম দেখতে লাগবে। আমি তোমাদেরকে খুলেও দেখাচ্ছি। আর এইটার জন্য একটা টুকরো আমাদের এখানে লাগবে, সেটা আমি তোমাদের পরে দেখাবো কীরকম দেখতে লাগবে। টুকরোটার মাপ আমি এখানে লম্বায় রেখেছি 4.5 ইঞ্চি থেকে একটু বেশি, তোমরা চাইলে 4.5 ইঞ্চি রাখতে পারো। আর চওড়ায় রেখেছি 1.5 ইঞ্চি। তো আমাদের সামনের পার্টটা কাটা হয়ে গেছে।
এটার স্টিচিংটা আমি তোমাদেরকে পরে দেখাবো। সবার প্রথমে যেটা আমি দেখাবো সেটা হলো প্যান্টের কাপড়। মাপ তোমাদের আগেই বলে দিয়েছি। তো সবার প্রথমে এটা স্টিচিংয়ে যেটা করব সেটা হচ্ছে যে কোনো একটা সাইডে এইভাবে সরুভাবে ফোল্ড করে নেব। যেখানে ফোল্ড করলে যে সাইডটা সেটাকে সোজা করে নিয়ে তার উপরে যেই জড়িটা তোমরা বসাতে চাইছো, অবভিয়াসলি আমি আগেও বলেছি সুতির কাপড়ে সুতির জড়ি ইউজ করবে, তো সুতির জড়ি ইউজ করে নিয়েছি। এখানে আমি এলাস্টিক ইউজ করছি 4.5 ইঞ্চির। আর তোমাদেরকে বলবো যদি পারো 5 ইঞ্চি মিনিমাম নিও, তাহলে পরাতে আরও ইজি হবে। তো সবার প্রথমে দেখো কাপড়ের থেকে একটু নিচে এলাস্টিকটাকে একধারে স্টিচ করে নিয়েছি। এবার এটাকে কাপড়টাকে একটু করে ফোল্ড করব আর এলাস্টিকটাকে এভাবে টানবো। ফোল্ড করতে হবে মানে ফোল্ড করে একটা করে স্টিচ দেবো আর এভাবে টানবো। এতে কি হয়, আমাদের এলাস্টিকটাও ভরা হয়ে যায় কাপড়ে আর আমাদের ফোল্ডিংটাও কমপ্লিট হয়ে যায়। পরে আমাদের ফোল্ড করার পরে তার মধ্যে এলাস্টিক ভরতে হয় না। তো এটা এক ধরনের ইজি মেথড, তোমরা চাইলে এটাকে অ্যাপ্লাই করতে পারো। আমি বলবো যে খুবই ইজি, তোমাদের সহজ লাগবে। শেষে এই ধারে এলাস্টিকটা যেখানে শেষ হচ্ছে সেখানেও একটা এইভাবে স্টিচ দিয়ে নেব। এতে কি হবে, টানলে এলাস্টিকটা আর খুলে যাবে না। দুধারে স্টিচ দেওয়া থাকলে এলাস্টিকটা খুলে যাওয়ার ভয় কম থাকে। এবার দুটো মুখকে এভাবে ধরে নেব, উল্টো দিকে যেই মুখ দুটো খোলা আছে সেখানে একটা এরকমভাবে স্টিচ দিয়ে নেব। স্টিচ দেওয়া হয়ে গেলে এই স্টিচ দেওয়া জায়গাটাকে এরকম সামনের দিকে করে নেব। করে নিয়ে এটাকে এরকম মিডিল বরাবর একটা ভি শেপে স্টিচ দেব। যাদের বুঝতে একান্তই অসুবিধা হবে তারা আমার এই রকম প্যান্ট আরও আছে আমার চ্যানেলে আপলোড করা, তো তোমরা চাইলে সেখান থেকে আরামসে দেখে নিতে পারো, আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। তো দেখো করার পরে সেই ভি শেপের মিডিলে আমরা কিছুটা কেটে দেবো। এতে করে কি হবে, যখন আমরা প্যান্টটাকে এইভাবে সোজা করব প্যান্টটা খুব সুন্দর সেট হবে। তো ভি শেপ করে কিন্তু অবশ্যই ওই টুকরোটুকু কেটে নিতে ভুলবে না। আমাদের প্যান্টটা রেডি। তো এবার আমি তোমাদেরকে জামাটা দেখাবো, যেটা আমরা একটুখানি আগেই কেটে রেখেছিলাম। তো সবার প্রথমে আমাদের করতে হবে এই যে ব্যাকা পোর্শনটা আছে, পুরো কাপড়টা খুলে নেওয়ার পর দুধারের এই ব্যাকা পোর্শনগুলো আমাদেরকে ছোট ছোট করে কাট মারতে হবে। ছোট ছোট করে কাট মারার ফলে এবার যখন আমরা স্টিচ করতে যাব, ডাবল ফোল্ড করে স্টিচ করব না, সিঙ্গেল ফোল্ড, মানে একবার ফোল্ড করে স্টিচ করতে গেলে খুব ইজিলি স্টিচটা মানে ফোল্ডটা করতে পারবে। তো কাটটা করা খুবই দরকার। তো স্টিচ করার পর জিনিসটা এরকম দেখতে লাগবে। এবার কি করব, যেই জড়িটা আমরা প্যান্টে ইউজ করেছি সেইটা আমরা এখানে ইউজ করব। এটাকে আমরা মিডিল বরাবর এভাবে বসাবো। খুব ইজি, মিডিল বরাবর বসালে একটু অন্যরকম ডিজাইন হয়ে যাচ্ছে জিনিসটাতে। তো যেইটুকু লাগবে সেইটুকু বসিয়ে নিলাম। এবার কি করব, নিচের দিকটাকে এইভাবে ডাবল ফোল্ড করব, করে একটা স্টিচ দেব। আর ডাবল ফোল্ডটা কিন্তু বেশি করে দেবে না, একদম সরু করে ফোল্ড করবে।
স্টিচ করা হয়ে গেলে এর যে দুটো ধার রয়েছে, সরু ধার দুটো, সেই দুটো ধারকেও আমরা স্টিচ করব। চাইলে তোমরা ডাবল ফোল্ড করতে পারো দুটো ধারে, কিন্তু ডাবল ফোল্ড করলে সরু করে দেবে আর সিঙ্গেল ফোল্ড করলে একটু মোটা করে দেবে। এবার নেক্সট যেই জন্য আমি এই টুকরোটা কেটেছি সেটা তোমাদের বলে দিই। সবার প্রথমে যে এক্সট্রা টুকরোটা কেটেছিলাম তার দুটো ধার এভাবে স্টিচ করে নেব, মানে সরু মুখ দুটো। এবার টুকরোটাকে স্টিচ করার পর এভাবে মিডিল থেকে একটা ভাঁজ করব। এটাকে মিডিল থেকে ভাঁজ করার পর এই যে সামনের পার্টটা আছে এটাকে উল্টো করে নিয়ে উপরের দিকে একদম মিডিল বরাবর বসাতে হবে। তোমাদের সুবিধার জন্য তোমরা এখানে একটা সেফটি পিন বা কোনো পিন লাগিয়ে নিতে পারো যাতে ইজি হয়, বাট আমি এখানে এটাকে ডাইরেক্ট মেশিনে দেব। তো এভাবে বসানোর পর যেইটুকু আসছে কাপড়ের সঙ্গে অ্যাটাচ হচ্ছে সেইটুকুকে আমি এখানে স্টিচ করে নেব, বাকিটা দুধার দিয়ে এভাবে বেরিয়ে থাকবে। এবার উল্টো দিক থেকে কাপড়টাকে সোজা দিকে এনে এইভাবে ভাঁজ করে বসিয়ে একটা স্টিচ দিয়ে নেব। দেখতে গেলে জামাটা কিন্তু এখানেই কমপ্লিট, কিন্তু জামাটা তোমরা লাগাবে কিভাবে, তো সেই জন্য আমি এখানে ভেলকো ইউজ করেছি। তো সবার প্রথমে গলার কাছে এই যে কাপড়টা আমি রেডি করেছি টুকরোটা, তার জন্য আমি ছোট দেখে দুটো টুকরো কেটে নিয়েছি ভেলকোর, মানে তোমাদের যেইটুকু পরিমাণ লাগবে সেই অনুযায়ী কেটে নেবে। তো একটাকে ফার্স্টে আমি আমার রাইট সাইডে এভাবে বসিয়ে নেব। স্টিচিংটা টোটালি তোমাদের হাতের ওপর, তোমরা কিভাবে স্টিচ করতে চাইছো। এবার দেখে নেব কেমনভাবে লাগাবো, যেখানে যেভাবে লাগাবে সেই দিকে এটাকে বসাতে হবে। ভুলে গেলে তার জন্য এই ভিডিওটাকে আরেকবার দেখে নিতে পারো। অপোজিট দিকে সবসময় লাগাতে হয় ভেলকো। তো এভাবে এটাকে এভাবে লাগিয়ে নেব। তো গলাটা সেট হয়ে গেছে। এবার নেক্সট এই যে দুটো টুকরো সাইডে আছে এই দুটো টুকরোকেও পিছনের দিকে নিয়ে গিয়ে আমি ভেলকোই বসাবো। তো ভেলকোকে সবার প্রথমে রাইট সাইডে এটারও রাইট সাইডে ওপরের দিকে বসাবো আর লেফট সাইডে নিচের দিকে বসাবো। যাদের কাছে ভেলকো অ্যাভেলেবেল নেই তারা টিপ বোতামও এখানে ইউজ করতে পারো। উপরের দিকে মানে গলার কাছে একটা আর কোমরের দিকে দুটো। ভেলকোটা বসানোর পর মোটামুটি জামাটাও আমাদের এখানে রেডি হয়ে গেছে। তো আপার পার্টটা একটু ইউনিক টাইপেরই বানালাম। তো এইবারের আপার পার্টটাও আমি একটু ইউনিক টাইপেরই বানালাম গতবারের আপার পার্টটার মতন। তো এইরকমই ইজি সুন্দর একটা আপার পার্ট তোমরাও চটপট বানিয়ে ফেলো এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদেরটা কেমন হয়েছে। তো আমাদের আপার পার্ট এখানে রেডি। লাস্ট আমি বানাবো টুপি। তো টুপির টেকনিক তোমরা সবাই মোটামুটি যারা আমার ভিডিওটা দেখছো এখনও অবধি তারা জেনে গেছো, তাও আর একবার জানিয়ে দেবো। সরু লম্বা যে 20 ইঞ্চির টুকরোটা আমি এখানে কেটে রেখেছিলাম তার একটা সাইড ফার্স্টে ফোল্ড করে রাখবো। তো ফোল্ড করে রাখার পর এই যে টুকরোটা রয়েছে আমাদের 6 ইঞ্চির, এর মিডিল বরাবর এখানে আমরা জড়িটা বসাবো। এখানে শুধু এটাই আলাদা। তো জড়িটাকে আমি এই রকমভাবে বসালে জিনিসটা একটু অন্যরকম দেখতে লাগবে, বাকিটা পুরোই একরকম। সবার প্রথমে সরু টুকরোটাকে এর উপরে বসাবো, যে কোনো একটা ধারে বসাবো, বসিয়ে খোলা মুখটাকে বসাবো, কিন্তু বসিয়ে কুচি দিয়ে দিয়ে এভাবে সেট করব।
তোমরা আগেও দেখেছো কাপড় যতটা থাকবে সেই অনুযায়ী আমরা কুচিটা সেট করব। কম থাকলে কম কুচি দেব, বেশি কাপড় থাকলে বেশি কুচি দেব। তো কুচি দিয়ে সেট করার পর কুচিটাকে এভাবে খুলবো, খুলে কাপড়টাকে পুরো কাপড়টাকে মিডল দিয়ে ভাঁজ করব, করে খোলা যে সাইডটা আছে সেই সাইডে একটা স্টিচ দিয়ে নেব। স্টিচ করার পর এই যে উপরের খোলা মুখটা দেখতে পাচ্ছি, এই খোলা মুখটার চারধারে এভাবে একটা হ্যান্ড স্টিচ করতে হবে। তো হ্যান্ড স্টিচটা আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করে নেব। এটা প্রতিবারেরই কাজ, যখনই আমি টুপি বানাই তোমাদেরকে দেখিয়ে দিই যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্টিচটা করতে হবে। তারপরে একটা গিট মেরে জিনিসটাকে সোজা করে দেখাবো। দেখো এই যে জড়িটা যেখানে আছে সেটা একদম গোপালের মাথার সামনেটাতে পড়বে, যেমনটা তোমরা ভিডিওতে এর আগেই দেখেছো। তাহলে আজকের গোপালের ফুল ড্রেসটা এখানে রেডি হয়ে গেছে। আশা করছি ড্রেসটা তোমাদের ভালো লেগেছে। তাহলে আর দেরি কিসের, চটপট তোমরাও তোমাদের গোপালকে এইরকমই সুন্দর একটা গরমের পোশাক বানিয়ে দাও এবং আমাকে কমেন্ট বক্সে জানাও যে তোমাদের গোপালকে ড্রেসটা পরে কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।